সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। সো হ্যালো এভরিওয়ান, আমি ইতি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন রেসিপি। প্রথমে চিকেনটাকে গরম জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন পাতিলেবুর রস মাখিয়ে নিচ্ছি। এখানে উপকরণ হিসেবে নিয়েছি রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে জিরে, গোলমরিচ, হিং, আর নিয়েছি কুড়ি বাইশটা মতো শুকনো লঙ্কা, তেজপাতা, কয়েক পিস আলু। আমি আর মাম্মাম যেহেতু আলুটা ভালো খাই, ওই জন্য একটু আলু দিয়েছি। আর এখানে চিকেনের পরিমাণটা নিয়েছিলাম দু কেজির থেকে সামান্য একটু বেশি। আর যে সমস্ত উপকরণগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলোই কিন্তু একে একে অ্যাড করছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সমস্তটাই অ্যাড করলাম। আর আজকের মশলাটা কিন্তু আমি শিলে করেছি, মশলাগুলো এখন একে একে অ্যাড করব। এখানে আছে রসুন আর আদার পেস্ট। আর তোমরা কারা কারা চিকেন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবারে দিয়ে দিলাম ধনে, জিরে, গোলমরিচ, হিং আর শুকনো লঙ্কার পেস্ট। এখানে সামান্য লবণ অ্যাড করেছি, খুব বেশি দিইনি, পরে লাগলে আবারও অ্যাড করব, কারণ এখন আমি এটা ম্যারিনেশন করে ছ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। দিয়ে দিয়েছিলাম সামান্য তেল, সম্পূর্ণ তেল কিন্তু আমি এখানে অ্যাড করলাম না, পরে আবারও তেল অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব চিকেনটাকে, দিয়ে ছ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তোমরা কারা কারা এভাবে চিকেন খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে চিকেন রেসিপি অনেকবার ছাড়া আছে, যদি এটা আমি আবারও তোমাদের সঙ্গে শেয়ার করছি, যদি ভালো লাগে এইভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করো। দিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা। সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর কালারটা কিন্তু দারুণ এসেছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো কিন্তু এখন ভেজে নেব। আলুগুলোতে সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। তোমরা কারা কারা চিকেনে আলু খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে কড়াইয়ে আবারও তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম দারচিনি আর এলাচ ফোড়ন। আর যে পেঁয়াজটা আমি রেখেছি, অর্ধেক পেঁয়াজ ম্যারিনেট করার সময় দিয়েছি, আবার অর্ধেক পেঁয়াজ এখন দিচ্ছি। এবারে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাই কিন্তু অ্যাড করছি। আর অনেকটা কিন্তু ম্যারিনেট করে রাখার পরে অনেকটা জল ছেড়েছিল, কড়াইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক জল ছেড়েছিল, ওই জন্য কোনো ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু চিকেনটা কষাইনি আজকে। আজকে এভাবে খালি কড়াইতে মানে কষিয়েছিলাম, কোনো ঢাকনা দিয়ে ঢেকে কষানো লাগবে না, জল ছেড়ে দিয়েছিল প্রচুর, চিকেনটা গলে যাবে বলে আজকে আর আমি চিকেনটাকে কোনো ঢাকনার সাহায্যে ঢেকে কষাইনি। তো ফাইনালি কিন্তু জলটা টানিয়ে নিয়েছি চিকেনের। চিকেন কষা তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। চিকেনে খুব বেশি জল দিয়েছিলাম না, সামান্য জল দিয়েছি, চিকেনটা প্রায় হয়ে এসেছে। ফাইনালি চিকেন আমার কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে একটু কাসুরি মেথি আর শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো আজকের চিকেন রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!